আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে তৈরি একটি স্পেশাল বারবিকিউ মশলা দিয়ে গ্যাসের চুলায় বারবিকিউ। এই বারবিকিউটি আমি গ্যাসের চুলায় তৈরি করেছি, দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। কালারটা যেমন মাশাআল্লাহ, তেমনি খেতে হয়েছে অসম্ভব মজাদার। আমার এই রেসিপি ফলো করে একদিন যদি আপনারা বাসায় বারবিকিউ তৈরি করেন, আমি কথা দিচ্ছি বারবার এই রেসিপিতেই বারবিকিউ তৈরি করবেন। খেতে যেমন টেস্টি, দেখতে তেমন লোভনীয়। কিভাবে বানিয়েছি চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি স্পেশাল বারবিকিউ মশলা রেডি করব। তার জন্য নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণে আস্ত সজ, 1 টেবিল স্পুন আস্ত জিরা, একটি স্টার, কয়েকটি তেজপাতা নিয়েছি, এখানে কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, একটি জয়ফল নিয়েছি, কয়েকটা কাবাব চিনি নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, 2 টুকরো দারচিনি, কিছুটা রাঁধুনি মশলা নিয়েছি, এখানে 2 টুকরো জয়িত্রী নিয়েছি, কয়েকটি লং, শাহি জিরা নিয়েছি 1 টেবিল স্পুন নিয়েছি, 4-5 থেকে 6টি ছোটো এলাচ, কয়েকটি নিয়েছি গোলমরিচ, এখানে কালো গোলমরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারবেন। এখানে আমি কিছু অরিগানো নিয়েছি। সব কিছু এখানে আমি লো ফ্লেমে একটু ভেজে নিব। একটু মুচমুচো করে লো ফ্লেমে ভেজে নিতে হবে, এতে করে মশলাটা যখন আপনারা গুঁড়ো করবেন তখন একদম মিহি গুঁড়া হবে। আমি প্রথমে গোটা মশলাগুলোকে দিয়েছি, এগুলোকে একটু কিছু সময় ধরে টেলে নিয়ে তারপরে আমি ছোট ছোট মশলাগুলোকে দিয়ে দিয়েছি এবং সব কিছুকে খুব ভালো করে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট ধরে ভেজেছি এবং এটাকে ঠান্ডা করে আমি একটি ব্লেন্ডারে জারে নিয়েছি এবং এটাকে আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। মিহি করে গুঁড়ো করার পরে কেমন হয়েছে মশলাটা সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার মশলাটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে আর মশলার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। এবার আমি একটি পেস্ট তৈরি করে নিব, অর্থাৎ একটি মশলার পেস্ট বানিয়ে নিব। এখানে আমি নিয়েছি 4টি কাঁচামরিচ, কয়েকটি নিয়েছি কিশমিশ, নিয়েছি 2 টুকরো আদা এবং 5 থেকে 6টা রসুনের কর। এগুলোকে আমি সামান্য একটু পানি দিয়ে এই ব্লেন্ডারের জারের মধ্যেই দিয়ে পেস্ট করে নিব। এই দেখুন আমার মশলার পেস্টটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমি আজকে কি দিয়ে বারবিকিউ বানাবো। আমি এখানে একটি খরগোশ নিয়েছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল খরগোশের মাংসের বারবিকিউ খাবো। তো এই খরগোশটা আমি নিজেই ঘরে পেলে বড় করেছি এবং আমার নিজের পালা খরগোশ দিয়েই আজকে আমি এই রেসিপিটি বানিয়ে দেখাবো। মাংসটাকে আমি পারফেক্টভাবে রেডি করে নিয়েছিলাম। এবার আমি এটাকে একটু ডাবিয়ে ডাবিয়ে কেটে নিচ্ছি নাইফের সাহায্যে। এতে করে মশলা দিয়ে যখন আমি মাংসটাকে মেরিনেট করব তখন মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালো করে প্রবেশ করবে এবং এই মাংসটা খেতে অসম্ভব মজাদার হবে। তো আমার হাতের দিকে দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা পারফেক্টভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের সাইড, নিচের সাইড, মানে চারিদিকটাই সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি এই মাংসটাকে মেরিনেটের জন্য বড় সাইজের একটি ট্রে নিয়ে নিয়েছি আর এই ট্রের মধ্যে সব ধরনের মশলাগুলোকে প্রথমে দিয়ে দিব।
মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি বারবিকিউ মশলাটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন পরিমাণে জলপাইয়ের আচার, একটু তেলসহ দিয়েছি। এখানে দিয়েছি হাফ কাপ ফ্যাটানো টক দই, সেই সঙ্গে আমি আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কালারটা তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন। এবার আমি হাফ টেবিল চামচ চিনি দিয়েছি। এই চিনিতে মিষ্টি হবে না, বাট টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। দিয়ে দিয়েছি 1.5 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল, দিয়ে দিয়েছি 1.5 টেবিল স্পুন পরিমাণে টমেটো সস এবং এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে বারবিকিউ সস। বারবিকিউ সসটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে বারবিকিউ একটা অরিজিনাল যে ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা পেয়ে যাবেন। এবার আমি মাংসটাকে দিয়ে দিলাম এবং খুব ভালো করে এই মাংসটার গায়ে মশলাগুলোকে লাগিয়ে নিব। একটু ধৈর্য সহকারে এখানে আমি 6 থেকে 7 মিনিট ধরে খুব ভালো করে একদম মাংসের উপর নিচ মাঝখানে ভিতরে মানে প্রতিটা সাইডে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি মশলাটা। মশলাটা যতটা ভালো করে মাংসের গায়ে লাগিয়ে নেবেন, মাংসটা মেরিনেট যতটা পারফেক্ট হবে, মাংসটা ভাজার পরে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। তাই অবশ্যই মেরিনেট করার সময় একটু ধৈর্য নিয়েই কিন্তু মেরিনেটটা করতে হবে। আর মেরিনেট করার পরে এই মাংসটাকে একটি সার্ভিং বলের মধ্যে রেখে ঢেকে এটাকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমি ওভারনাইট রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় যদি না থাকে সেক্ষেত্রেও 5 থেকে 6 ঘন্টা অবশ্যই রাখবেন। এতে করেই কিন্তু বারবিকিউয়ের অরিজিনাল ফ্লেভারটা পাবেন, অর্থাৎ মশলাটা মাংসের মধ্যে যতটা ভালো করে ঢুকবে মাংসটা খেতে ততটাই মজা হবে। পরের দিন সকালে আমি এটাকে ভাজার জন্য চুলায় একটি বড় সাইজের প্যান বসিয়েছি। দেখুন, একটা আমি এখানে তাওয়ার মতো প্যান নিয়ে নিয়েছি, যেহেতু আমি চুলায় তৈরি করব, কোনো বারবিকিউ গ্রিলে তৈরি করব না। এবার আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম রান্না করার রেগুলার অয়েল এবং অয়েলটাকে একটু হাই হিটে গরম করে মাংসটাকে ছেড়ে দিলাম। এই মাংসটাকে প্রথমে আমি হাই হিটে ঘুরিয়ে ফিরিয়ে একদম চার সাইড লাল করে ভেজে নিব। চার সাইড অবশ্যই লাল করে ভেজে নেবেন এবং ঘুরিয়ে ফিরিয়ে চার সাইডই ভাজতে হবে, যাতে করে কোনো সাইড কাঁচা না থাকে, কোনো সাইডের কালার যাতে সাদা না থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হবে, একদম চার সাইডই ভালো করে ভেজে নিতে হবে। এভাবে করে 5 থেকে 6 মিনিট যখন হাই ফ্লেমে ভেজে নেবেন, যখন দেখবেন যে মাংসের সব সাইডটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখন চুলার লেভেলটা একটু মিডিয়াম টু লোতে নিয়ে আসতে হবে এবং এটাকে 20 থেকে 25 মিনিট ধরে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মাংসটা একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হচ্ছে তত সময় আমি এটাকে ভেজে নিয়েছি, কিন্তু চুলার লেভেলটা একটু কমিয়ে রেখে। তো এভাবে ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখুন আমার মাংসের কালারটা কতটা পারফেক্ট চলে এসেছে।
এখন আমি এই মাংসের কড়াইটাকে সাইডে রেখে চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এই প্যানের মধ্যে আবারও 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম তেল এবং এই তেলের মধ্যে আমি মাংস ম্যারিনেট করার সময় যে এক্সট্রা মশলাগুলো ছিল সেই মশলাগুলোকে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একদম সুন্দর করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে এবং মশলার কালার চেঞ্জ না হচ্ছে তত সময় ভাজতে হবে। তবে অবশ্যই মশলা যাতে পুড়ে না যায় সেজন্য চুলার লেভেলটা একদম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। 5-6 মিনিট ভাজার পরে যখন দেখেছি মশলার কালারটা একদম পারফেক্ট এসেছে, আমি এর মধ্যে মাংসটাকে দিয়ে দিয়েছি এবং মাংসটাকে আমি এই মশলার মধ্যে আবারও একটু কষিয়ে কষিয়ে ভালো করে ভেজে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 5 মিনিট আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। আপনারা যদি কয়লার স্মেলটা পছন্দ করেন সেক্ষেত্রে কিছুটা কয়লাও ঘিয়ের সাথে অ্যাড করে এখানে রেখে দিতে পারেন ঢাকনা দিয়ে ঢেকে, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তবে আমার কয়লার ফ্লেভার ভালো লাগে না, তাই আমি এভাবেই ভেজে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার এই মাংসটা। এবার আমি একটি সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিচ্ছি। কালারটা যেমন মাশাআল্লাহ, তেমনি এই মাংসটা খেতে যে এত ভালো টেস্ট হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন। খেতে যে এত ভালো টেস্ট হবে আমি কল্পনাও করতে পারিনি, ভীষণ ভালো লেগেছে। তাই আমার হাজব্যান্ড তো বলেছে আবারও বানিয়ে দিতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল আপনাদের মাংসের এই বারবিকিউ। অবশ্যই আমার এই মাংসের বারবিকিউ কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমার পাশে থাকতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।